রাশিয়ান পর্যটকবাহী হেলিকপ্টার বিধ্বস্ত, ১৭ লা*শ উদ্ধার। বিবিসির সূত্রে জানা যায়, রাশিয়ার পূর্বাঞ্চলে ২২ জন আরোহী নিয়ে বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটি থেকে এখনও পর্যন্ত ১৭ জনের লাশ পাওয়া গেছে। হেলিকপ্টারের ধ্বংসাবশেষে জীবিত কাউকে খুঁজে পাওয়া যায়নি। আরোহীদের বেশিরভাগই পর্যটক ছিলেন। শনিবার কামচাটকা উপদ্বীপের বাজ কাচের আগ্নেয়গিরির কাছে একটি ঘাঁটি থেকে উড্ডয়নের পর বিমানটি নিখোঁজ হয়। সক্রিয় আগ্নেয়গিরির জন্য এলাকাটি বিখ্যাত একটি পর্যটন স্পট। দুর্ঘটনার সঠিক কারণ এখনও জানা যায়নি। ৩ বছর আগে কামচাটকায় আরেকটি পর্যটক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৮ জন নিহত হয়। ওই অঞ্চলের আবহাওয়া বেশ প্রতিকূল হওয়ায় তা দুর্ঘটনাপ্রবণ। কামচাটকার গভর্নর ভ্লাদিমির সোলোদভ টেলিগ্রামে বলেছেন, শনিবার Mi-8 মডেলের হেলিকপ্টারটি ১৯ জন যাত্রী ও ৩ জন ক্রু নিয়ে ছেড়ে যাওয়ার পর রাডার থেকে নিখোঁজ হয়ে যায়। পরে রোববার সকালে একটি পাহাড়ি এলাকায় হেলিকপ্টারটি ধ্বংসাবশেষ পাওয়া যায়। হেলিকপ্টারটি সোভিয়েত যুগে ডিজাইন করা।
সক্রিয় আগ্নেয়গিরির জন্য বিখ্যাত কামচাটকায় প্রায় সারা বছর চড়াই পর্যটক।